আসসালামু আলাইকুম। আরিফার রান্নাবান্নায় সকলকে স্বাগত জানাই। আমি আরিফা রহমান। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। বরাবরের মতো আজও আপনাদের সাথে শেয়ার করব নতুন একটি রেসিপি। আমার আজকের আয়োজনে থাকছে ভিতরের সন্দেশ দিয়ে গাজরের লাড্ডু। আশা করি আমার আজকের ছোট্ট আয়োজনের সাথেই থাকবেন। চলুন তাহলে গাজরের লাড্ডু বানাই। গাজরের লাড্ডুর জন্য প্রথমে আমি এখানে কিছু গাজর নিয়েছি। গাজরগুলো খুব সুন্দরভাবে ছিলে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এখানে আমি একটি গ্রেটার নিয়েছি। গ্রেটারের চিকন সাইড দিয়ে আমি খুব সুন্দরভাবে গ্রেট করে নেব গাজরগুলো। আপনারা চাইলে ছুরি বা বটি দিয়ে খুব চিকন করে কেটে নিতে পারেন, অথবা এভাবে ছোট্ট একটি গ্রেটার দিয়ে চিকন সাইড দিয়ে গ্রেট করে নিলেই সবচেয়ে ভালো হয়। সবগুলো গাজর আমার গ্রেট করা হয়ে গিয়েছে। দেখেন মিহি কুচি হয়েছে। গাজরগুলো অবশ্যই মিহি কুচি করে নিতে হবে। গ্রেট করা গাজরগুলো আমি তুলে একটি বাটিতে সাইডে সরিয়ে রাখছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা 1 কাপ লিকুইড দুধ। সাথে দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য হাফ কাপ চিনি। আমি এখানে ব্রাউন কালারের চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা চিনি ব্যবহার করতে পারেন। ঘন ঘন নেড়ে চেড়ে আমি চিনিটা গলিয়ে নিচ্ছি। দুধ মোটামুটি ফুটে উঠেছে। এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ গুঁড়ো দুধ। দুধটা অবশ্যই ফুল ক্রিম হতে হবে। এ পর্যায়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, গুঁড়ো দুধ যেন দলা পেকে না থাকে। আমি আরও হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে ঘন ঘন নেড়ে চেড়ে নিতে হবে যাতে প্যানের তলায় না লেগে যায়। আমি এই মিশ্রণ দিয়ে সন্দেশ বানিয়ে নেব। সামান্য ঘি দিয়ে দিচ্ছি যাতে ফ্লেভারটা খুব সুন্দর আসে এবং প্যান থেকে খুব সহজেই তুলে আসে। ঘন ঘন নাড়তে নাড়তে এক পর্যায়ে নিচ থেকেই এই মিশ্রণটি উঠে আসবে। আমার সন্দেশের মিশ্রণ হয়ে গিয়েছে। আমি একটি প্লেটে তুলে রাখি, ঠান্ডা হলে এটি শক্ত হয়ে যাবে। কিছুক্ষণ পরে ভালোভাবে হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে। দুই হাতে ঘি মেখে আমি ছোট ছোট নাড়ু মতো করে সন্দেশ বানিয়ে নিচ্ছি।
আমার সবগুলো সন্দেশ বানানো শেষ, এবার সাইডে রেখে দিচ্ছি। এবার চলে আসলাম গাজরের মিশ্রণ রেডি করার জন্য। চুলার আঁচ মিডিয়াম রেখে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। অবশ্যই এখানে ঘি দেওয়ার চেষ্টা করবেন, এতে ফ্লেভার খুব ভালো আসবে। দিয়ে দিচ্ছি আগে থেকে গ্রেট করে রাখা গাজরগুলো। চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝিতে রেখে আমি পুরো মিশ্রণটি রেডি করে নেব। গাজরগুলো খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে মিষ্টির জন্য আমি এখানে 1.5 কাপ চিনি ব্যবহার করেছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি ব্যবহার করবেন। চিনিটা গাজরের সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখানে গাজর সিদ্ধর জন্য আমি দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ, এতে গাজরটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে আমি 5 থেকে 7 মিনিট অপেক্ষা করব। গাজর থেকে বেশ পানি বের হয়েছে, আমি পুরো পানিটা টানিয়ে নেব। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এখানে আছে হাফ কাপ গুঁড়ো দুধ, আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। খুব সুন্দরভাবে গাজরের সাথে গুঁড়ো দুধ মিক্স করে নিচ্ছি। এভাবে ঘন ঘন নেড়ে চেড়ে গাজরের মিশ্রণ আমি লাড্ডুর টেক্সচারে নিয়ে আসব। আমার গাজরের মিশ্রণ লাড্ডুর জন্য একদম রেডি। আমি এখন একটি প্লেটে ঠান্ডা হওয়ার জন্য ঢেলে নিচ্ছি। মিশ্রণটি মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে। এখান থেকে আমি পরিমাণ মতো নিয়ে লাড্ডু বানিয়ে নিচ্ছি। মোটামুটি হাতে ধরা যায় এরকম ঠান্ডা হলেই দুই হাতে একটু ঘি মেখে এভাবে গোল গোল শেপ করে এরপর চ্যাপটা করে আগে থেকে বানিয়ে রাখা সন্দেশগুলো ভিতরে দিয়ে গোল গোল লাড্ডুর আকৃতি করে নেবেন। ব্যাস, এভাবে চেপে চেপে পুরো লাড্ডুটা গোল করে নেবেন। এখানে বলার কিছু নাই, এটা দেখেই বানানো যায়। ব্যাস, আমার একটি লাড্ডু বানানো হয়ে গেছে। এভাবেই আমি সবগুলো লাড্ডু বানিয়ে নেব। আমার সবগুলো লাড্ডু বানানো শেষ। মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর হয়েছে। এবার এখানে নিয়ে নিচ্ছি আমি গুঁড়ো দুধ। এভাবে গুঁড়ো দুধের ভিতরে গড়িয়ে গড়িয়ে আমি সবগুলো লাড্ডু কোট করে নেব। দেখতেও সুন্দর লাগছে, আবার টেস্টটাও খুব ভালো আসবে। দেখেন লাড্ডুগুলো দেখতে খুব সুন্দর হয়েছে। এটা বানানো কিন্তু খুব একটা কঠিন না, আপনারা বাসায় একবার ট্রাই করতে পারেন। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো আয়োজনে। আল্লাহ হাফেজ।